সাভার পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি হাজী মোহাম্মদ বদিউজ্জামান বদি যুক্তরাজ্য সফরে লন্ডনের প্রবাসী ঢাকাবাসীর সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন। মঙ্গলবার বিকেলে পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলে এ অনুষ্ঠিত সভায় সাভার, ঢাকাসহ যুক্তরাজ্য বিএনপির বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা দলের দুর্দিনে বদির ত্যাগ ও নেতৃত্বের প্রশংসা করেন। প্রধান অতিথির বক্তব্যে বদি বলেন, প্রবাসে এ সম্মান আমাকে অভিভূত করেছে। এটি সাভারের প্রতিটি জাতীয়তাবাদী সৈনিকের সম্মান। তিনি সবাইকে তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠান সফল করতে বিশেষ ভূমিকা রাখেন সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম শাহিন। শেষাংশে আয়োজকদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানানো হয়।
আমরা এটা বুঝতে পেরে পারছি। সেই ষড়যন্ত্র আমরা যারা বাংলাদেশে আছি আমরা অবশ্যই মোকাবেলা করব। তারপরে যদি ষড়যন্ত্র অত্যন্ত ঘনীভূত হয় তাহলে আপনারা যারা প্রবাসে আছেন আপনারা আন্তর্জাতিক মিডিয়ায় আপনারা তুলে ধরবেন যে বাংলাদেশটাকে একটি মানে ষড়যন্ত্রের সামিল হয়ে, যেমন পাশে একটি দেশ, সেই দেশেরও আমরা আমরা অনেক শঙ্কিত যে তাদের দ্বারাও আমরা অনেক ভয়ের শঙ্কা আমরা কাজ করতেছি আমাদের মধ্যে। আপনারা বাইরে যারা আছেন আপনারা অবশ্যই আন্তর্জাতিক মিডিয়া এটা তুলে ধরবেন যাতে করে জানে বাংলাদেশের ষড়যন্ত্রের মুখোমুখি না হতে পারে।
আজকে আমরা বদিউজ্জামান বদির ভাইয়ের কাছে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেছি। তো ওনার আশ্বাস হলো সুষ্ঠুভাবে নির্বাচন যদি হয় বাংলাদেশে ফেব্রুয়ারিতে, ইনশাল্লাহ আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এই নির্বাচনে সুষ্ঠুভাবে সবকিছু হয়ে থাকলে এবং উনি নেতৃত্বে আসলে পরে আমাদের কিছু দাবি দাওয়ার দিকে উনি নজর দিবেন।
বদি ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞ এবং স্পেশালি যেসব গেস্ট এসেছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং আমরা আশা করি যে আমাদের জাতীয় নেতারা বাংলাদেশের প্রবাসীদের যারা বিদেশে আছে তাদের ব্যাপারে চিন্তা করবেন, তাদের কনসার্নগুলো পার্লামেন্টে রেজ করবেন এবং তাদের দায় দায়িত্ব বা সমস্যাগুলো নিয়ে তা আলোচনা করবেন এবং সমস্যার সমাধান করবেন।